Hello guys, welcome to back my YouTube channel. অবশ্য আপনারা থাম্বনেল দেখে বুঝে নিয়েছেন আজকে কি ভিডিওর রিয়াকশন করতে যাচ্ছি, reactionvideo বানাতে যাচ্ছি। তো ইন্ডিয়ান সিনেমা যেহেতু ডুপ্লিকেট পার্ট করেছে, রাজবংশী চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে পাবলিক করা হয়েছে। তো আসেন বেশি কথা না বলে একসাথে ভিডিওটা দেখি আর রিয়াকশন দিই, কেমন লাগে ভিডিওটা। তো আসেন। অসাধারণ, অসাধারণ, কি অ্যাক্টিংটা করেছে বুঝতে পেরেছেন? অসাধারণ লাগছে,
কাকা,
ইটো কি হইল?
অসাধারণ।
কাকা, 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 কাকা,
এগুলো ভিডিও দেখতে আমাকে একটু ভালো লাগে।
কিছু না কাকা, তুমি কি ছোবা দিব না? কাকা, কিছু না কাকা, তুমি মুড়া দিব না কাকা।
বাবা, মুই কাকা হসপিটাল নিয়ে যাও কি? ওরা গেলে পুরোপুরি ঠিক।
আয়ুবা, খুব সুন্দর,
কাকা, হে কাকা, কাকা,
দীপু, তোর ঠিক মই ভিক্ষা যাচ্ছ দীপু, তুই আমাক আমার হার মানি নে দীপু, না হলে তোর কাকা হসপিটাল নিবা দিব না দীপু, না হলে মারা যাবে লোক।
না কাকা, মুই উড়ে দেব না, কিচ্ছু হবে না কাকা, কিচ্ছু হবে না, মুই সিলিন্ডার করে দেবো নিজেকে।
সুন্দর। আমি স্যালেন্ডার করে দেবো নিজেকে।
তোমার কাকাক বাঁচাও কি, কাকা নিয়ে যাও কি হসপিটাল নিয়ে যাও কি বাবা।
মনে হচ্ছে যে AlluArjun অ্যাক্টিংটা নিজেই করছে। হ্যাঁ,
মোর ভাই, তোর কিছু হবে না।
আমার ছোঁয়ার দরকার নাই, আমার তো এটাই বেটা।
খুব সুন্দর।
এরকম ভিডিওগুলা দেখতে অনেক মজা, দারুণ লাগে,
দাঁড়াও দাঁড়াও, কিছুক্ষণ পর ওয়াইও চ্যানেল হবে, তারপর দুজনকে একসঙ্গে নিয়ে যায়।
তাই নাকি?
স্যার মোক যাওয়া দে স্যার, এ মরি যাবে না হলে স্যার।
কুছুং না, মোর বেটাক মুই ভালো করিয়ে জানু, ওই 1 মিনিটের বেশি টাইম নিবা না।
1 মিনিটের বেশি টাইম নেবে না।
মোর বেটারও এটাই সমস্যা স্যার।
মানে
ওয়াই ওর কাকা খুবই ভালোবাসে, ওর কাকার কিছু হয়ে গেলে মুইও কুয়া পারুম কি হবে।
কি করিবে ওয়াই?
মুই মোর বেটাক ভালো করেই জানো, তোর ভালোর জন্য কুসুম স্যার।
কি ছিড়িবে ওয়াই?
ফাটাই দিবে তো, চ্যানেল করে দিবে তো, মারি ফেলাবে তো।
কি অ্যাক্টিংটা করেছে বুঝতে পারছেন কি আপনারা?
মোক মারবে?
মুই যদি কই দুম ওর কাকা মারা গেলে মুই কেনে স্বয়ং ভগবান আসলেও তোকে বাঁচতে পারব না।
খুবই আগে
বিপুল, যদি ইয়ার কিছু হয় তাহলে বলে হামাক চ্যাট করে দিবে। তো ভাতিজাক ছাড়, প্রথমে কাকার ব্যবস্থা কর।
কি করলু? মোর ভাইক মারবো, এক মারবো, মারি দেখা, দম থাকলে মার। হে বেটা, এই শয়তান তোর কাকাকে মারবা যাহা, এই দিনটার জন্য তোর মানুষ করে আনবো।
অসাধারণ। ও মায়ারি, কি অ্যাকশন, জব্বর। আয়ুবা, মনে হচ্ছে যে Allu Arjun ই অভিনয়টা করছে, এত সুন্দর করে যে বানাইছে, অসাধারণ অসাধারণ, বলার ভাষা নাই আপনাদের সাথে আমি কি বলবো। ভিডিওটা দেখছি, এত সুন্দর লাগছে।
যদি হিম্মত থাকে তাহলে তোর বাবা হসপিটাল
এই হই না বাত, এখন ঠিক আছে।
কাকা আর 2 মিনিট কাকা, আর 2 মিনিট কাকা, এই বেটা তো বাঁচা ছাড়বে কাকা। মুই থাকু না থাকু তো থাকবে কাকা। ইস্তাকি যাবো তো তিনজনে যাবো কাকা, কিচ্ছু হবে না কাকা, আর 2 মিনিট কাকা। যদি জিন্দা বাজিস তো তোর বাবাকে হসপিটাল নিয়ে যাই।
আয়
মুই না একলাই দম থাকা দরকার, আর যদি দম থাকে তো একলা জিতাই দেখা।
সুপারহিট। আর দীপু ভাইয়ের সব সময় আগে গোড়ায় তার অ্যাক্টিংটা সুপারহিট হয়ে থাকে, যেটা সত্য কথা।
আর অবশ্য আমি বাংলাদেশি আর ইন্ডিয়ান একটি মুভি দেখছি, রিয়াকশন দিচ্ছি আপনাদের সামনে, আপনারা অবশ্যই মতামত জানিয়ে যাবেন। অ্যাকশনগুলো যে বানাইছি অসম অসম অসাধারণ অ্যাক্টিং একটা। ও মাই গড, ও
বন্ধুরা, তোমরা সবাই কিরম আছেন? আর এই ভিডিওটা তোমার কিরম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
শেষ হয়ে গেল, কি করব।
আর এই ভিডিওটা বানাইতে আমার অনেক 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 খাটনি লাগিয়া আর অনেক সময়ও লাগিয়া।
এরকম একটা যে ভিডিও আমরা দেখলাম, মন জুড়ে গেল দেখে।
এই ভিডিওটা আমরা তো মুই মারি ফেলে নেবো না,
তো যেটা বলছিলাম, কি বলবো, ভিডিওটা দেখে অসাধারণ একটি ভিডিও হয়েছে।
বাঁচায় দুটো দিন বাঁচায়। তো গাইস, ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিরম হয়।
যে সিনেমাটিক যেসব ভিডিও তৈরি করে বা ভিডিও বানায় অসাধারণ। শুধু যে সিনেমাতে সব দেখা যায় তা নয়, কিছু ক্যামেরা আর কিছু বুদ্ধি খাটালে এরকম ভিডিও করা তৈরি অবশেষে। তো অসাধারণ, অসম ছিল। অবশ্যই আমি Bangladesh থেকে দেখছি, আমি বাংলাদেশি একজন। তো আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আর নতুন নতুন reactionvideo যদি আপনারা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।